গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো অনেক দিন বৃষ্টি হওয়ার পর যখন রোদ ওঠে চারিদিকটা দেখতে খুব ভালো লাগে, আকাশটাকে এবং চারিদিকটা ভীষণ সুন্দর লাগে। তো সকালে মেলে দিয়েছিলাম জামা কাপড়গুলো, তা শুকিয়ে গেছে, ওইগুলোই আমি নিতে চলে এসেছি। আমার ঘরের সমস্ত কাজকর্ম ঝাড়া পোছা সব কমপ্লিট হয়ে গেছে। এই ঘরের বিছানাটা আমার খালি গোছানো হয়নি, বড় ছেলে নাইট ডিউটি করেছে, তাই ও এখন ঘুমোচ্ছে। তো সারাদিন কাজকর্মের পর দুপুরবেলায় রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম নৈহাটির উদ্দেশ্যে। আজকে শনিবার, বড় মায়ের পুজো দেবো, সেই জন্যে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। আমরা আমাদের পাড়ার মধ্যে দিয়ে এখন যাচ্ছি। আমাদের পাড়ায় মানে আমার ফ্ল্যাটের কাছেই পুজো হয়। তা আমাদের প্যান্ডেল প্রায় কমপ্লিট হয়ে গেছে, কারণ পুজো কাছেই চলে এসেছে। আমরা মেন রোডে উঠে পড়েছি। তো প্রথমে লঞ্চ ঘাটে যাব, তারপরে লঞ্চ পার হয়ে নৈহাটিতে যাব ওপারে। তো আমি নৈহাটি লঞ্চ ঘাটে চলে এসেছি, টিকিট কাটবো সেই জন্য লাইনে দাঁড়িয়ে আছি। তো আমরা লঞ্চে উঠে পড়েছি টিকিট কেটে নিয়ে। তো লঞ্চে উঠে পড়ে লঞ্চ ছেড়ে দেওয়ার পর আমাদের একটা জিনিস খুব ভুল হয়ে গেছে। আজকে মায়ের পুজো দিতে যাচ্ছিলাম, মায়ের জন্য শাড়ি কিনেছিলাম দেওয়ার জন্যে। তো আমার বর শাড়িটা গাড়িতে রেখেই চলে এসছে, কিন্তু লঞ্চ ছেড়ে দিয়েছে, এখন আর কিছু করার নেই। সেই জন্যে যাই হোক মায়ের দর্শন করে আমরা আবার বাড়ি ফিরবো।
তো নৈহাটি লঞ্চঘাটে আমরা নেমে পড়েছি। মায়ের কাছে যাওয়ার পথেই এই ঠাকুরের বসার ছোটো ছোটো আসনগুলো পাওয়া যাচ্ছিল, তাই কেনার জন্য একটু দাঁড়িয়ে মানে দরদাম করছিলাম। মায়ের দর্শন করে মাকে প্রণাম জানিয়ে আমরা চলে এসেছি চুচড়োতে। চুচড়োতে এসে ছেলের সামনে যেহেতু পুজো, ছেলের জুতো কেনার আছে, তাই ছেলের জুতো কেনার জন্যে চলে এসেছি জুতোর দোকানে। তো ছেলের জুতো কেনা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি আমাদের বহু পরিচিত দোকান মনীষে। এইখানে আমার বরের জন্যে কিছু শার্ট আমি দেখছিলাম। আলটিমেটলি আমার বরের জন্য এই দুটো জামা আমরা পছন্দ করেছি। কেনাকাটা কমপ্লিট করার পর আমি চলে এসেছি বাজারে। বাজারের কিছু সবজি আলু নিয়ে আমি বাড়ি চলে যাব। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে আসি, টাটা।